মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কি আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তওবা করি বারে বার। ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে বলতে পারেন যে শ্রেষ্ঠ একটা ভিডিও আমার কাছে, আমার লাইফের। তো আজকে অনেক সাধনার পরে আমি সৌদি আরবে আসছি, সাড়ে আট মাস হয়েছে। আলহামদুলিল্লাহ স্বপ্নের দেশে আসতে পারছি, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ তৃতীয়বারের মতো উমরা হজ করার মহান আল্লাহ তাআলা আপনি কবুল করার মালিক। হে মহান আল্লাহ তাআলা, আপনি সবাইকে আপনার ঘর তাওয়াফ করার তৌফিক দান করুন।
এত মানুষের ভিড়ে, এত কোটি কোটি মানুষ, তার ভিতরে আল্লাহ তাআলা আমাকে কবুল করেছেন সৌদি আরবের এই মাটিতে আসতে পারার। কিন্তু কোটি কোটি মানুষের ভিতরে আমি একজন নগণ্য মানুষ, তাকে আল্লাহ তাআলা কবুল করেছেন এই সৌদি আরবের মাটিতে আনার। আল্লাহর কাছে কি বলে শুকরিয়া আদায় করব ভাষা নাই। তারপরেও আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। আসলে আমি কখনো ভাবতে পারিনি, আমি নিয়ত করছিলাম কিছুদিন মানে সৌদি আরবে আসার কিছুদিন আগে যে আল্লাহর যেন, আল্লাহর ঘর যেন দেখতে পারি, আমি কাবা ঘর যেন দেখে মরলেও শান্তি আমার। তো সেই স্বপ্ন আল্লাহ তাআলা আমার কবুল করছেন আলহামদুলিল্লাহ। আজকে ফুফু শাশুড়ির সাথে, আমার হাজব্যান্ডের সাথে আমরা একবার করছি আমি, আর দুইবার আজকে দিয়ে দুইবার তাওয়াফ করা হবে। সাড়ে আট মাসে তিনবার আলহামদুলিল্লাহ আল্লাহর ঘর দেখতে পারছি, একবার মদিনায় যেতে পারছি। সব মিলিয়ে অনেকে টাকা পয়সা থাকলেও তাদের ভাগ্যে নসিবে না থাকলে তারা সৌদি আরবে আল্লাহর ঘর দেখতে পারে না।
আমার মনে হয়
টাকা পয়সা বলতে এটা এটা ভাগ্য লাগে। কোটি কোটি টাকা আছে কিন্তু উমরা করে না, মদিনায় যাইতে পারে না। এটা ভাগ্যের উপরে, আল্লাহর খুশি, আল্লাহ যাকে তার ঘর দেখাবে তার টাকা পয়সাও লাগবে না, টাকা পয়সা ছাড়াও অনেকে দেখতে পারে।
এটা নসিবে থাকতে হয় আলহামদুলিল্লাহ। অনেক ভাগ্যবান মনে করি আমি নিজেকে যে আল্লাহর ঘর দেখতে পারছি দ্বিতীয়বারের মতো।
তাওয়াফ করতে যেতেছি।
মাশাআল্লাহ, সৌদি আরবের রাস্তাগুলো অনেক সুন্দর, দেখলে মন ভরে যায়, দেখতেই মন চায়। আর আকাশটা এরকম ছিল, মানে একদম পরিষ্কার, দেখতেই পারতেছেন। আসলে আমি এখন যাইতেছি আসরের নামাজ পড়ার পরে সাড়ে চারটা পাঁচটার দিকে রওনা দিছি। তো মাগরিবের আজান তো ছয়টা বাজে। আমাদের আর ইচ্ছা ছিল যে মাগরিব পড়বো এখানে আর এসা পড়বো, তারপর আবার চলে আসবো। তো সেটা হয় নাই, মানে রাস্তায় মাগরিবের আজান দিয়ে দিছে, আমরা রাস্তায় একটা মসজিদে নামাজ পড়ে তারপরে রওনা দিছি। তো আমি একটু ভিডিও করতেছিলাম যে স্মৃতি হিসেবে রাখার জন্য। দুইবার করছি, দুইবার ওই সময় আমার ফোন ছিল না, ফোন আমার একটা ফোন ছিল ওইটা নষ্ট হয়ে গেছিলো, তার কারণে এরকম ভিডিও বা ছবি টবি কিছু তোলা হয় নাই। তো এটা আমি এমনি করছি কেন, স্মৃতি রাখার জন্য যে আমি গিয়েছিলাম, আমার একটু দেখলে পরেই ভাল লাগবে। রাস্তাগুলো অনেক সুন্দর। আমি থাকি জেদ্দাতে, মক্কা যাইতে মিনিমাম দেড় ঘন্টা দুই ঘন্টার মতো লাগে।
আমি ভিডিও করতেছিলাম, এমন সময় দেখি প্লেন যাইতেছে, আর মনে পড়ে গেল যে আমি তো এই প্লেন দিয়েই সৌদি আরবে চলে আসছিলাম একদিন, আরও সাড়ে আট মাস আগে। তো আবার এই প্লেন দিয়েই যাইতে হবে। আমার হাজব্যান্ড থাকে জেদ্দাতে, কিন্তু আমি আসছি কুরবানির আগে, তখন নাকি মানে ই ছিল না, টিকিট পায় নাই জেদ্দার কোনো এয়ারপোর্টে। আমার আসার কথা ছিল যে ঢাকা টু জেদ্দা, কিন্তু আমি আসছি ঢাকা টু মদিনা। সেই ক্ষেত্রে আমি ভাগ্যবান। প্রথম আমি সৌদি আরবে পা দেওয়ার পরেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ যেখানে সেখানে নামতে পারছি, যেখানে আমাদের প্রিয় নবী শুয়ে আছেন। তো সেই ক্ষেত্রে আমি আমি ভাগ্যবান। আরও আমার হাজব্যান্ড বলতেছিল যে তুমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এখানে শুয়ে আছে সেইখানে আমি নামছি। এটা যখন আমি প্লেন থেকে নামতেছিলাম তখন আমার অনুভূতিটা অন্যরকম ছিল, যে মানে আমি যে প্লেন যখন ল্যান্ড করছে মাটিতে তখন আমি আলহামদুলিল্লাহ বলছিলাম যে নবী রাসূলের দেশে আসছি। এক অন্যরকম অনুভূতি, এটা বইলা প্রকাশ করা যাবে না, এত ভাল লাগছে। তো এখন উমরা করছি, আরও ভাল লাগতেছে। মদিনা হয়ে গেছি, তো আমার হাজব্যান্ড বলতেছে যে ঈদটা নাকি মদিনায় করবে, যদি নসিবে থাকে ইনশাল্লাহ হবে। ইয়া আল্লাহ, আমি জানি না অতীতে কতটা পাপ করেছি, কত ভুল করেছি, জেনে না জেনে কত মানুষকে কষ্ট দিয়েছি।
কত ওয়াক্ত নামাজ কাজা করেছি, কারো কারণে আমি গীবত করেছি, কারো কারণে আমি সমালোচনা করেছি, কত কি দেখে হিংসা করেছি। আস্তাগফিরুল্লাহ, সব কিছুর জন্য তুমি আমাকে ক্ষমা করো। আমার মনের অজান্তে কত গুনাহ করছি, এই তাওয়াফ করার উসিলায় সব গুনাহ মাফ করে দিও আমার। জেদ্দা থেকে মক্কা যাওয়ার পথে অনেক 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 পাহাড় দেখা যায়, আরও বেশি পাহাড় দেখা যায় জেদ্দা থেকে মদিনায় যাওয়ার পথে, শুধু মরুভূমি আর মরুভূমি। এখান থেকে তো বেশি দুই ঘন্টা দেড় ঘন্টার মতো লাগে। তারপর অনেক অনেক পাহাড় দেখেন, বিশাল বিশাল মানে পাহাড়, পাহাড় কেটে রাস্তা বানাইছে মনে হয় এরকমটা। দুই পাশেই পাহাড় ছিল। আমার তো পাহাড় দেখতে অনেক ভালো লাগতেছে। আমরা যে গাড়িতে যাইতেছি সেই গাড়িতে সবাই উমরা করার উদ্দেশ্যে যাইতেছে। দেখেন যাইতে যাইতে সন্ধ্যা হলো, তারপর রাত। আমি ভিডিও করতেছি ওই সময় কেমন যেন অন্ধকার অন্ধকার হয়ে গেছে। এই যে এটা হলো মক্কা গেট। এর মক্কা গেটের পাশে শুনছি কোনো ইহুদি নন মুসলিমদের যাওয়া নিষেধ। এই যে ঢুকতেছি মক্কা গেটের ভিতর দিয়া, অন্যরকম ফিলিংস হয়, ফিল হয় অন্যরকম যখন মানে এই গেটের ভিতরে ঢোকা হয়।
আমি যখন এই ভয়েস দিতেছিলাম তখন ভাবতেছিলাম যে আবার কবে আল্লাহ তাআলার ঘরে যাব, ঘরের কাছে যাব, তওয়াফ করব। আমার তো আসতেই মন চায় নাই, মনে চেয়েছে যে ওইখানেই থেকে যাই সারা জীবনের জন্য, কিন্তু থাকার সিস্টেম নাই। যদি সত্যি থাকার সিস্টেম থাকতো ওইখানেই থেকে যেতাম। ইনশাল্লাহ ইচ্ছা আছে এই সপ্তাহ হোক পরের সপ্তাহে যাব। এটা হলো মক্কার কাছাকাছি। এই রাস্তাগুলো অনেক অনেক সুন্দর, মানে আমি রাস্তাগুলোর দিকে তাকাই আছি। অনেক অনেক খেজুর গাছ, যেহেতু আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় ছিল খেজুর। এটা আমি আমার বাংলাদেশে বেশি চোখে পড়ে নাই। নিম গাছ আর খেজুর গাছ বাংলাদেশে খুবই কম, নিম গাছ তো দেখাই যায় না। খুব কাছাকাছি চলে আসছি তখন আশেপাশে দেখলাম অনেক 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 দোকান, অনেক কিছু নিয়ে বসে আছে, খেজুর, তারপর অনেক মানুষ ছিল। তো আমাদের আমাদের অনেক দূরে নামাই দিছিল গাড়িতে, কারণ পুলিশে আর যেতে দিতেছিল না, বলতেছে এখান থেকে হাঁটে যেতে হইব। তা আজকে অনেকক্ষণ হাঁটছি, তারপর পৌঁছেছি। আমরা যাইতে যাইতে নামাজ মানে গেছি আর আজান দিয়ে দিছে, আলহামদুলিল্লাহ। ঈশার নামাজটা পড়ছি। আমি শুধু তাকাই তাকাই দেখতেছিলাম, মানে আর ফিল করতেছিলাম, এত ভালো লাগতেছে।
ফাইনালি ফাইনালি চলে আসলাম গোটা বিশ্বের মুসলিমদের স্বপ্নের জায়গায়, প্লাস আমারও, আমার স্বপ্নের, আমার ড্রিম ছিল এটা যে আমি মক্কায় যাব, সৌদি আরবে মক্কা মদিনা দেখব। এটা প্রত্যেকটা মুসলিমের ড্রিম। আমি মনে করি থাকে যে একবার হলেও জীবনে একবার হলেও মক্কা মদিনা যেয়ে জিয়ারত করে আসবো, গিয়ে তাওয়াফ করে আসবো।
ইচ্ছা।
অনেক দূর থেকে এই ঘড়িটা দেখা যায়।
এই তো আমরা নামাজ পড়ে এখানে যাইতেছি তওয়াফ করার উদ্দেশ্যে। এখানে যারা গেছে তারাই বলতে পারবে একমাত্র যে কেমন লাগে, মানে দেখে চোখ জুড়ায় যায়। যত দেখি মন ভরে না, সারাটা জীবন এইভাবেই যদি দেখতে থাকি তাও মন ভরবে না। আজকে শুক্রবার ছিল, দেখা অনেক অনেক মানুষ ছিল, অনেক ভিড় ছিল। আমি একটা গজল গাইছি, এই গজলটা আমার না মানে আমার কণ্ঠ তো এত ভালো না, তেমন ভালো হয় নাই, কিন্তু এই গজলটা আমার অনেক ভালো লাগে। আল্লাহ তাআলার উদ্দেশ্যে এই গজলটা আমার।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর, ক্ষমা করো ওগো প্রভু, তওবা করি বারে বার। ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, তোমার কাছেই ফিরি বারে বার। ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান।